আজকে আমরা চলে এসেছি কুমিল্লার সবচাইতে বড় কাশফুলের বাগান চান্দিনাতে। গত চার পাঁচ দিনের ব্যবধানে kashful বাগানের বেহাল দশা। কেমন আছে বর্তমানে kashful বাগান এবং আসলে কেমন ভিউ পাবেন সেই তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আপনারা কিভাবে কাশফুলের বনে আসবেন? আপনাদেরকে চান্দিনা বাজার থেকে রিক্সাতে করে বেলাশ্বর গার্মেন্টসের পিছনে চলে আসতে হবে, কিংবা চান্দিনা বাস স্টেশন থেকে রিক্সাতে করেই হাড়িখোলা বাজার হয়ে এই বেলাশ্বর গার্মেন্টস এরিয়াতে আপনারা খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফি, কোনো টিকিট কিংবা এক্সট্রা কোনো টাকার প্রয়োজন হয় না, সম্পূর্ণ উন্মুক্ত জায়গাটা। সুতরাং সকাল দশটা থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত এই জায়গায় যে কোনো সময় আপনি আসলে ছবি তোলা, ভিডিও করা সবকিছু আপনি করতে পারবেন আপনার মন মতো করে। তবে বর্তমানে কুমিল্লার সবচাইতে viral প্লেস কিন্তু এটাই, এবং এটাই কিন্তু সবচাইতে বড় কাশফুলের বাগান। তো দেরি আর কিসের গাইজ, যে কোনো সময় চলে আসুন এখানে এবং এসে ঘুরে যান। এবং এর সাথে একটা জলাশয় আছে যেখানে আপনারা আরো সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, এবং যেহেতু প্রাকৃতিক পরিবেশ সুতরাং অবশ্যই সুন্দর হবে। এবং বিশেষ কিছু কথা আপনাদের মাঝে এখন তুলে ধরছি। আসলে দেখেন, kashful বাগানে ঘুরতে এসে kashful বাগানটা যদি নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু হবে না। দেখেন কে বা কাহারা এখানে আসছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, যার কারণে কাশফুলের যে গাছগুলা সে গাছগুলা কিন্তু পুড়ে যাচ্ছে গাইজ। এবং তার কারণে কিন্তু আপনারা এই কাশফুলের বাগানটা আর পাচ্ছেন না এবং ছবি তোলার অন্যদের জন্য সুযোগটাও কিন্তু রাখছেন না। এই প্রাকৃতিক বিষয়টাকে আমরা ধরে রাখতে হবে, এটাকে পর্যবেক্ষণ করতে হবে। এটা যদি আমরা নষ্ট করে ফেলি গাইজ তাহলে কিন্তু হবে না। আপনাদের মাঝে আরো বিশেষ কিছু বিষয় এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো, দেখুন একটু।
আসলে প্রত্যেকদিন মানুষ এখানে ঘুরতে আসতেছে ঠিকই, কিন্তু ঘুরতে এসে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে kashful যে গাছগুলা রয়েছে গাছগুলাকে জ্বালিয়ে দিচ্ছে। এবং আশেপাশে আপনারা যত দূর দেখবেন এদিক দিয়ে দেখেন আসলে একদমই সবগুলো গাছ শুয়ায় ফেলছে। আসলে গাছগুলা যদি সোজা নাই থাকে তাহলে কিন্তু গাছগুলা থেকে ফুল আশা করা যায় না। যতটুকু ফুল আছে মোটামুটি আসলে ছবি তুলতে পারবেন। এবং এই পাশের অবস্থা পুরা খারাপ করে ফেলছে একদম। উপর থেকে একটু ড্রোন ভিউতে দেখেন যে গত বারো তারিখের কিরকম ফুটেজ ছিল, বারো তারিখের কিরকম অবস্থা ছিল আর আজকের কি অবস্থা।
আসলে বলার কোনো ভাষা রাখছি না। আপনারা যারা এখানে ঘুরতে এসে এই kashful বাগানটাকে নষ্ট করছেন, ফুলগুলো ছিঁড়ে নিয়ে ফুলের সৌন্দর্যটা নষ্ট করছেন, গাছগুলোকে দেখেন একদম শুয়ে ফেলেছেন এবং বিভিন্ন জায়গায় দেখেন পোড়া গাছগুলো কিন্তু এখনো রয়েছে, তারপরও কিন্তু ফুল ফুটছে। এবং বিভিন্ন শিশু থেকে শুরু করে বড়দেরকে দেখেছি অনেক অনেকভাবে ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছেন। আসলে এটা কিন্তু ঠিক না। এতে করে দেখেন কাশফুলের যে সৌন্দর্যটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা আসলে দয়া করে এই কাজগুলো কেউ করবেন না। আপনারা এখানে আসেন, ঘুরেন, সবাই ছবি তুলেন, ভিডিও বানান, অন্যদেরকেও এখানে নিয়ে আসেন, পরিবার পরিজন সবাই একসাথে ঘুরেন। এই যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা দেখছেন নিজের চোখে, এটাকে উপভোগ করেন, এটাকে পর্যবেক্ষণ করেন। না হলে দেখা যাবে একটা সময় এটাকে আমরা ধরে রাখতে পারবো না। আর তাছাড়াও এই kashful বাগানের পাশে কিন্তু আপনারা একটা সুন্দর নারিকেলের রাস্তা পেয়ে যাচ্ছেন। মানে হাড়িখোলা বাজার হয়ে যখন আপনারা আসবেন, kashful বাগানের পাশেই কিন্তু এই দুই সাইড দিয়ে সরু নারিকেল গাছগুলোর মধ্যে আপনারা একটা ভিউ পাবেন যা অসাধারণ দেখতে। তো একের মধ্যে দুই কাজ হয়ে গেল গাইজ, দুইটা জায়গার মধ্যে সুন্দর একটা প্রাকৃতিক অনুভব পেলেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারলেন। তো দেরি না করে গাইজ আজই cumilla জেলার চান্দিনা থানার বেলাশ্বর এরিয়াতে চলে আসেন। খুব অল্প সময়ের মধ্যে এখানে এসে ঘুরে যান। আশা করি জায়গাটা খুব ভালো লাগবে এবং এই জায়গাটার সৌন্দর্যটা ধরে রাখার, বজায় রাখার দায়িত্ব আমাদের সবার।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এবং যদি আমাদের পেজের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।